নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমি আপনাদের দেখাবো উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগর মতুয়া সম্প্রদায়ের মেলা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ঠাকুরনগর স্টেশন থেকে এই যে বাইরের রাস্তা ঠাকুরনগর মেলায় যাওয়ার, দেখুন প্রচণ্ড পরিমাণে ভিড়। রাস্তা দিয়ে যে যাবো বন্ধুরা, রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড়, সেই কারণে রেল লাইন ধরে আমি মেলার দিকে এগিয়ে চলেছি। দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড়। দেখুন বন্ধুরা, জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রচণ্ড পরিমাণে ভিড়, জনজোয়ার। হাজার হাজার দর্শক বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে কামনা সাগর, এখানে সমস্ত পুণ্যার্থী ঠাকুরনগর এটা স্নান করছে। প্রচন্ড পরিমাণে ভিড়। দেখুন বন্ধুরা, করতে গেলে খুব কষ্ট করতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখলেই অনুভব করতে পারবেন এখানে স্নান করাটা কতটা কষ্টসাধ্য ব্যাপার। এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী স্নান করছে। লোক আন্দাজে পুকুরটা হয়ে গিয়েছে খুব ছোট। বন্ধুরা, আরও দর্শনীয় জায়গা আছে, সেই জায়গাগুলি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সকাল 7টা বাজে নাই, তাই এই রকমের ভিড়। আর তো দিন এখনো পড়ে আছে। প্রচণ্ড ভিড়। বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার এখানে বিক্রি হচ্ছে মেলায়। দেখুন, দেখুন বন্ধুরা, এই যে বিভিন্ন রকমের মিষ্টি খাবার এখানে বিক্রি হচ্ছে। দেখুন, 120 টাকা করে কিলো দামোদর। এই যে এই মেলা থেকে একটু দামোদর কিনে নিয়ে বাড়িতে যাব। 100 টাকা করে কিলো। এই যে প্রচণ্ড ভিড় হবে মেলায়। এখন সকাল 7টা বাজে, তাই রাস্তায় বেরোনোর মতন পরিস্থিতি নাই। এমন ভিড় বন্ধুরা, নিঃশ্বাস ছাড়া মতো জায়গা নাই। আমি এখন মতুয়া সম্প্রদায়ের থেকে একটু দূরে মেলার মধ্যে দাঁড়িয়ে আছি।
ভালো ভালো মিষ্টি ছিল,
মতুয়া সম্প্রদায়ের পতাকা। এখানে বিভিন্ন রকমের মালা কিনতে পাওয়া যায়। যেদিকে আমি আপনাদের ক্যামেরা করে দেখাবো সেদিকেই প্রচণ্ড পরিমাণে ভিড়, তিল ধারণের মতো জায়গা নাই। ওই দেখুন বন্ধুরা, মতুয়া সম্প্রদায়ের ডাঙ্কা। এখানে বিভিন্ন রকমের দেবদেবী এবং মহাপুরুষদের ছবি কিনতে পাওয়া যায়।
এটা তো ভাঙিয়ে ছিঁড়ে ফেলা দিবে রে।
ঠাকুরনগরের মেলা এখনো তেমন একটা জমে ওঠে নাই, শুধু জমে উঠেছে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড়। লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। বাতাসার কারখানা, বাতাসা।
দেখুন। মেলার মধ্যে বাতাসের বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আসো। আসো। বন্ধুরা, ঠাকুরনগর যদি এই রকমের ভিড় হয়, তাহলে আপনারা চিন্তা করে দেখুন বাংলাদেশের ওড়াকান্দিতে এখন কেমন ভিড় চলছে। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।